একটার পর একটা স্টেপ এই সরকার নিচ্ছে।
কি করছে মাঝে আমার ছেলে পেলে দেখেন, দেখেন, এই দেখেন, আঘাত দেখেন, আঘাত দেখেন।
হচ্ছে না ঢুকতে, এই মুহূর্তে ঢুকতে দেওয়া হচ্ছে না হিরো আলমকে। হিরো আলমকে এই মুহূর্তে বস্তিতে ঢুকতে দেওয়া হচ্ছে না।
ছেলেকে ইট মেরেছে, ছিন্ডেল মেরেছে, ধাক্কা ধাক্কি করছে, তাদের মনে করেন জুতো মারছে। আওয়ামী লীগের লোকজন এদের সব আপনারা সবাই দেখেছেন। ওরা মহিলা বাহিনী দিয়ে আমাদেরকে অ্যাটাক করার চিন্তা আমরা করছে। তারা মনে করেছে মহিলা বাহিনী দিয়ে আমাকে অ্যাটাক করবে, আমরা ওদের গায়ে হাত দেবো এবং তারা এটা আমাদের উপর মনে আন্দোলন করবে, হামলা করবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, এবার হিরো আলমের উপর হামলা করেছে বস্তিবাসী। কেন হামলা করেছে, তার পেছনে আসল রহস্য কি, কার ইন্ধনে এই হামলা করা হয়েছে, জানলে রীতিমতোই অবাক হয়ে যাবেন। হামলার পর হিরো আলম যে বুদ্ধি খাটিয়েছেন সেখানে, হামলার পরে হিরো আলম যে অভিযোগ করেছেন আর তাদের হামলায় কতজনই বা আহত হয়েছে, সবটাই দেখাবো এই ভিডিওতে। এই হামলার জন্য হিরো আলম কি কি পদক্ষেপ গ্রহণ করছেন, কি হুঁশিয়ারি দিচ্ছেন, কাকে দোষারোপ করছেন, আসুন সবটাই দেখিয়ে দেব এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে একেবারেই ধৈর্য সহকারে দেখতে থাকুন।
কি করছে মাঝে আমার ছেলে পেলে দেখেন, দেখেন, এই দেখেন, আঘাত দেখেন, সন্ত্রাসী আঘাত দেখেন।
নির্বাচন করতে এসেছিলেন, এই নির্বাচন প্রচারণায় তাকে বাধা দেওয়া হয়েছে। এই মুহূর্তে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে, এদিকে ধাওয়া। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, হিরো আলমকে দেখেই এখানে বস্তিবাসী ভিতরে ঢুকতে প্রবেশ করতে দিচ্ছে না। হিরো আলম নেতা মহিলারা বাধা দিচ্ছেন তাকে।
এই বাধা বিতণ্ডা হচ্ছে।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে হিরো আলমের গায়ে হাত দিয়েছে। মহিলারা আসলে মহিলা কোনোভাবে মহিলারা হিরো আলমকে বস্তিতে। প্রিয় দর্শক, এই মুহূর্তে হিরো আলমের নির্বাচনী প্রচারণায় বাধা দেওয়া হয়েছে। দর্শক, তাকে এই মুহূর্তে বস্তিতে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, এই মুহূর্তে ঢুকতে দেওয়া হচ্ছে না হিরো আলমকে। হিরো আলমকে এই মুহূর্তে বস্তিতে ঢুকতে দেওয়া হচ্ছে না। দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন যে বস্তির নেতাকর্মী, বস্তির যারা বাসী রয়েছে তারা এখানে এসে উপস্থিত হয়েছেন। তারা বলছেন যে হিরো আলম ভিতরে প্রবেশ করতে পারবে না।
আমাদের ছেলেকে ইট মেরেছে, ছিন্ডেল মেরেছে, ধাক্কা ধাক্কি করছে, তাদের মনে করেন জুতো মারছে। আওয়ামী লীগের লোকজন এদের সব আপনারা সবাই দেখেছেন। ওখানে সব আওয়ামী লীগের লোকজনেরা ভোট করতেছিল এবং তাদের বক্তব্য তারা এই এলাকাতে আমাদের ভোট করতে দেবে না এবং সবাই স্লোগান দিছে, সবাই দেখছেন।
আপনারা কারা স্লোগান দিতেছে এবং কারা ছিল, সবাই জয় বাংলা স্লোগান দিতেছিল, আপনারা দেখেছেন। এবং সবাই আপনারা বলছে এখানে নৌকা মার্কা ছাড়া কোনো ভোট হবে না। তাহলে ওরা আজকেই দলে এই কথা বলে, তাহলে ভোটের দিনে তারা কিন্তু ভোটারদের কিন্তু ডাইরেক্ট বলবে নৌকা ছাড়া কোনো এখানে সেল হবে না। আজকেই যখন এই অবস্থা, ভোটের দিন আপনারা বুঝতে পারবেন এই নির্বাচন সুষ্ঠু হতে পারে না। কারণ আজকে ওরা যারা আমাদের উপর আক্রমণ করেছে, আমরা যদি ভোটারদের কাছে ভোট দিতে না যাই, ভোট কারা দিবে আমাদেরকে? তাই ভোটারদের কাছে আমাকে ভোট চাইতে হবে। তাই ওরা ভোট চাইতে যাতে না হয়, ভোটারদের কাছে আমরা যেতে না পারে, তাই ওরা আমাদের লোকজনের উপর অ্যাটাক করেছে এবং আমাদেরকে মনে করে মারধর করেছে। আপনারা আমরা তীব্র নিন্দাবাদ জানাই। জুতো স্যান্ডেল লাঠি কেটে দিয়ে তাদেরকে মেরেছে।
দেখেন পায়ের দিকে দেখেন।
আমাদের ছেলেপেলে দেখেন, ছাত্র ছেলেপেলে দেখেন, এটা কি করছে মাঝে আমার ছেলেপেলে দেখেন, দেখেন এই দেখেন আঘাত দেখেন, সন্ত্রাসী আঘাত দেখেন, তারা আমার ছেলেপেলে আঘাত দেখেন, দেখেন আঘাত, ওরা আঘাত করেছে আমার ছেলেপেলেদের।
আচ্ছা, অভিযোগ আছে আপনি মহিলাদের গায়ে হাত দিয়েছেন।
আমরা আপনারা সবাই মিডিয়া কর্মী ছিলেন এবং এখানে আমরা তো কোনো মহিলার গায়ে হাত দিয়ে থাকে এই এলাকার 17 আসনে যারা বিচার করবে, আমি নির্বাচনই করবো না, তাহলে একটা ফুটেজ দেখাতে পারেন।
আপনারা তো সবাই দেখছেন।
আর ওরা যদি আমাদেরকে হাত দিয়ে থাকে তাহলে কি হবে বলেন? এখানে শয়ে শয়ে মিডিয়া কর্মী ছিল, আপনারা দেখেননি আমরা হাত দিয়েছি কিনা? মেয়েরা মায়ের জাত, আমরা মা জাতকে সম্মান করি, ওরা যাতে অসম্মান করতে পারে, আমরা মায়ের গায়ে হাত তুলতে পারি না। তাই ওরা আমাদের উপর পশুর মতো অত্যাচার করেছে, আক্রমণ করেছে। তাই আমরা বলতে চাই এই নির্বাচন মনে হয় না সুস্থ হতে পারে, কারণ আজকেই ওরা যে আমাদেরকে এলাকার ভোটারদের কাছে যেতে দেয়নি, তাহলে ভোটের দিন ভোটারদেরকে গেলে নৌকো ছাড়া কোনো সিল মারতে দিবে না। আজকে এটা আমরা বুঝতে পেরেছি, কারণ ওরা যেহেতু আমাদেরকে এলাকায় ঢুকতে দেয়নি, কারণ এই বস্তি এলাকা ওরা জিম্মি করে রেখেছে গরিব মানুষকে। এটার কটায় উঠতে হবে, এটার কটায় বসতে হবে। তাই এরা আমাদেরকে মনে করে গেছেন, কারণ হিরো আলম মূর্খ, হিরো আলম গরিব মানুষের কথা বলে। আমি সংসদে গেলে এই গরিব মানুষের কথা বলবো, এরকে মুখোশ খুলে দিতে পারবো। তাই এরা আমাদেরকে সংসদে যেতে দেবে না। তাই সন্ত্রাসীদের আমাদের রক্ষা করার চেষ্টা করতে, কিন্তু সত্যবাদী কোনোদিন প্রতিবাদ করে না।
আমাক মারা বলতে ভাইক মারা মানে আমাক মারা, আর আমাক মারা মানে ভাইক মারা, কথা বলছেন? ঘটনা হচ্ছে এখানে যে হ্যারাসমেন্টটা করা হচ্ছে,
ওরা মহিলা বাহিনী দিয়ে আমাদেরকে অ্যাটাক করার চিন্তা আমরা করছে। তারা মনে করেছে মহিলা বাহিনী দিয়ে আমাকে অ্যাটাক করবে, আমরা ওদের গায়ে হাত দেবো এবং তারা এডেলে আমাদের উপর মনে আন্দোলন করবে, হামলা করবে।
হামলা করবে।
এবং ওই এলাকার মহিলা এবং এই এলাকার যে সমস্ত ক্যাডার বাহিনীরা আছে রে, আপনারা সবাই দেখেছেন আমাদের ছেলেকে ইট মেরেছে, স্যান্ডেল মেরেছে, ধাক্কা ধাক্কি করছে, তাদের মনে করেন জুতো মারছে।
আওয়ামী লীগের লোকজন এদের সব আপনারা সবাই দেখেছেন, ওখানে সব আওয়ামী লীগের লোকজনেরা ভোট করতেছিল এবং তাদের বক্তব্য তারা এই এলাকাতে আমাদের ভোট করতে দেবে না এবং সবাই স্লোগান দিছে, সবাই দেখছেন আপনারা কারা স্লোগান দিছে এবং কারা ছিল, সবাই জয় বাংলা স্লোগান দিতেছিল, আপনারা দেখেছেন। এবং সবাই আপনারা বলছে এখানে নৌকা মার্কা ছাড়া কোনো ভোট হবে না। তাহলে ওরা আজকেই দিলে এই কথা বলে, তাহলে ভোটের দিনে তারা কিন্তু ভোটারদের কিন্তু ডাইরেক্ট বলবে নৌকো ছাড়া কোনো এখানে সেল হবে না। আজকেই যখন এই অবস্থা, ভোটের দিন আপনারা বুঝতে পারবেন এই নির্বাচন সুষ্ঠু হতে পারে না। কারণ আজকে ওরা যারা আমাদের উপর আক্রমণ করেছে, আমরা যদি ভোটারদের কাছে ভোট দিতে না যাই, ভোট কারা দিবে আমাদেরকে? তাই ভোটারদের কাছে আমাকে ভোট চাইতে হবে। তাই ওরা
তো দর্শক মণ্ডলী, নিশ্চয়ই আপনারা অবগত আছেন যে হিরো আলম ঢাকা ১৭ আসনের উপনির্বাচনে এমপি পদে নির্বাচন করছেন। ঢাকা ১৭ আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা, যেখানে বনানী, বারিধারা, গুলশানের মতো গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে। আর সেই ১৭ আসন থেকে নির্বাচন করছেন সময়ের আলোচিত আশরাফুল আলম ওরফে হিরো আলম। আর কোনোভাবেই হিরো আলম যদি এই আসনে নির্বাচিত হতে পারে তাহলে একেবারেই ছোট হয়ে যাবে আওয়ামী লীগ। সেটা হবে আওয়ামী লীগের জন্য একটি লজ্জাকর বিষয়। তাই তাকে ঠেকানোর জন্য এইভাবে হামলা করা হয়েছে পূর্ব পরিকল্পনা অনুযায়ী। এভাবে অতর্কিত হামলায় নিশ্চয়ই এর পিছনে কেউ ইন্ধনদাতা আছে, নিশ্চয়ই এর পিছনে আওয়ামী লীগই রয়েছে। কেননা আওয়ামী লীগ জানে তাদেরকে আর কেউ বিশ্বাস করে না, তাদেরকে কেউ ভোটও দেবে না। আওয়ামী লীগের বিরুদ্ধে যে কেউ দাঁড়ালেই সে বিজয়ী হবে, এটাই এখন মনে করে দেশের মানুষ ও হিরো আলম। তাই তো হিরো আলম যে মহিলাটি হামলা করেছে তাকে কিছুই বলেননি, কারণ সেও যদি পাল্টা আক্রমণ করত তাহলে কোনো মামলায় ফাঁসিয়ে দিয়ে তাকে এই নির্বাচন থেকে সরিয়ে দিত আওয়ামী লীগ। হিরো আলমের ওপর হামলার বিষয়টি এখন সবার কাছেই স্পষ্ট যে কে তার উপর হামলা করেছে। তো দর্শক, আপনাদের কি মনে হয় হিরো আলমের ওপর কে হামলা করতে পারে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনার মতামত। ধন্যবাদ।